বাচ্চারা কী ধরনের খাবার খেলে ওজন বাড়বে, সাথে সাথে লম্বা হবে। কিন্তু প্রথমেই আমার মনে রাখতে হবে আপনাদেরকে যে বাচ্চার জন্মের সময় ওজন কেমন ছিল, বাচ্চাটা কি আইডিয়াল ওয়েট নিয়ে জন্মেছিল কিনা। শুধু খাবার খেলাম বাচ্চা লম্বা হবে, হেলদি হবে, সেটা কিন্তু ব্যাপার না। আমাকে গোড়া থেকে সেরে আসতে হবে, গোড়ার সমস্যাটা সমাধান আগে করতে হবে। যদি আপনার বাচ্চা জন্মের সময় 3 কেজি ওজন নিয়ে জন্মে থাকে, তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে জন্মের 6 মাস পরে যে বাচ্চা 6 কেজি হলো কিনা, 1 বছর পরে যে সে বাচ্চা 9 কেজি হচ্ছে কিনা, তাহলে বুঝতে হবে যে না, বাচ্চার ওয়েট এবং হাইট সবই ঠিক আছে। আর আরেকটা জিনিস আপনাকে প্যারামিটারটা লক্ষ্য করতে হবে যে বাচ্চা কিন্তু মোটা মানেই কিংবা স্বাস্থ্যবান মানেই কিন্তু হেলদি বাচ্চা না। আপনার বাচ্চা প্লেফুল কিনা, আপনার বাচ্চা আপনার সাথে সুন্দরভাবে ইন্টারাক্ট করছে কিনা, অন্যান্য বাচ্চাদের সাথে খেলাধুলা করছে কিনা, এই বিষয়গুলোও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবার আসি যে সাধারণত কি কি খাবার আমাদেরকে খেতে হবে বাচ্চার এই নিউট্রিশনাল চাহিদাগুলা, ডিমান্ডগুলা ফিল আপ করার জন্য। যেমন প্রথমেই কিন্তু সুষম খাবার আপনাকে নিশ্চিত করতে হবে। এবার আসি সুষম খাবারটা কি। সুষম খাবার বলতে আমরা বুঝি যেই খাবারে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট, মিনারেল, ভিটামিনস এই এলিমেন্টগুলো থাকবে। খাবার শুধু হেলদি হলো, হেলদি বলতেই আমরা দুধ খাওয়াচ্ছি, ডিম খাওয়াচ্ছি কিংবা অনেক বেশি খিচুড়ি খাইয়ে ফেললাম, এই খাবারগুলাই যে খাওয়াতে হবে সেটা কিন্তু না। আপনাকে খেয়াল রাখতে হবে আপনার বাচ্চার খাবারে এই যে যেই নিউট্রিয়েন্টগুলোর কথা বললাম সেগুলা নিশ্চিত আছে কিনা। এবার দ্বিতীয়ত আমাকে আসতে হবে যে আমি যেন কোনো ধরনের ভাজা পোড়া কিংবা অতিরিক্ত কনডেন্সড কোনো খাবার না দিই। বাচ্চার ইজিলি ডাইজেস্টেবল খাবারটা আপনাকে নিশ্চিত করতে হবে। সেক্ষেত্রে আমরা সারাদিনে 1 থেকে 1.5 গ্লাস দুধ দিতে পারি, কারণ দুধে আমরা জানি ক্যালসিয়াম, ফসফরাস এবং অন্যান্য অনেক ভাইটাল এলিমেন্টগুলো আছে। সেকেন্ডলি দিতে পারি যে রেড মিট, যেরকম জিঙ্ক কিংবা জিঙ্ক রিচ কিংবা যেই সব খাবারে মুরগির মাংস, গরুর ভুঁড়ি কিংবা গরুর কলিজা, খাসির মাংস, এই ধরনের খাবার দিয়ে আমি একটা প্রিপারেশান করে দিতে পারি। ফ্রুটসের মধ্যে হতে পারে সিজনাল ফ্রুটস, কারণ সর্বোচ্চ গুরুত্ব আমাদেরকে কিন্তু সিজনাল ফ্রুটসেই দিতে হবে। যেই সিজনে যেই ফ্রুটসটা আসে সেটা আপনাকে মনে করতে হবে যে এইটাই হচ্ছে অনেক বেশি নিউট্রিয়েন্ট ডেন্স। যেমন এখন কিন্তু গ্রীষ্মকাল চলছে, জ্যৈষ্ঠী মাস, আমের সময়। আমরা যদি বাচ্চার খাবারে ডেইলি একটা আম রাখি, একবারে যদি বাচ্চা আম না খায় স্লাইস করে দিলাম, এখন একটু দিলাম, দেন বিকালের দিকে আবার, এইভাবে 2-3 ভাগে যদি বাচ্চাকে খাবার দিয়ে থাকি তাহলে আমি আশা করছি যে বাচ্চা তার পরিমিত পুষ্টিটা পেতে পারে। সেকেন্ডলি হচ্ছে বাচ্চা যেন পরিমাণ মতো পানি খায়। অনেক বাচ্চাই আমি দেখি আমার চেম্বারে আসে যে খাবার ঠিকই খাচ্ছে কিন্তু পরিমাণ মতো পানি খাচ্ছে না, পানিটাকে কিন্তু আমরা গুরুত্ব দিচ্ছি না। কিন্তু প্রথমতই মনে রাখতে হবে যে যে খাবারই আমি খাই পরিমাণ মতো যদি পানি আমি নিশ্চিত না করি খাবারটা কিন্তু ঠিকমতো হজম হবে না। সেক্ষেত্রে পরিমিত পানি বাচ্চার বয়স অনুযায়ী খাচ্ছে কিনা এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আপনাদের সুবিধার্থে মায়েদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা যদি এই প্যারামিটারগুলো লক্ষ্য না করতে পারেন, তাহলে একজন অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ নেন। তারাই আপনার বাচ্চার কোন খাবার কখন দিতে হবে, কি পরিমাণে দিতে হবে, এই বিষয়গুলো খেয়াল রেখে একটা ডায়েট চার্ট মেনটেন করে দিলে তারপর আপনার বাচ্চা সাথে সাথে ওজনও বাড়বে, লম্বাও হবে।